করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন নিয়ে আজকের বন্ধ উপলক্ষে আমাদের ঐতিহ্যবাহী বদরপুরের এনসি কলেজের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা যে সংগ্রামী রূপ দেখিয়েছেন, উনাদেরকে করিমগঞ্জ জেলা রাইজর দলের পক্ষ থেকে সংগ্রামী ও বিপ্লবী অভিনন্দন জ্ঞাপন করেছি। এবং ওনারা প্রমাণ করে দিয়েছেন যে এখনো মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, ক্ষুদিরাম বসু ওনারা এখনো মরে যান নাই। এই যে ছাত্রছাত্রী ভাইয়েরা যারা আজকে গ্রেপ্তার হয়েছেন, ওনারা প্রমাণ করে দিয়েছেন এই দেশ ব্রিটিশদের গুলামি করা মানুষের দেশ নয়, এই দেশ মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসু, মৌলানা আবুল কালাম আজাদের দেশ। তাই ওদের এই যারা আজকে গ্রেপ্তার হয়েছে, এরা আগামী দিনে আমাদের ভারতবর্ষের নেতৃত্ব দিবে। এরা আগামী দিনের মহাত্মা গান্ধী, এরা আগামী দিনের ক্ষুদিরাম বসু, এরা আগামী দিনের পণ্ডিত জওহরলাল নেহেরু। তাই যে বা যারা এই শ্রীভূমি এবং করিমগঞ্জ নিয়ে আমার করিমগঞ্জ এই ভারতীয় প্রেমিক সংগ্রামী ভাইদের উপরে হাত তুলেছেন, ওদেরকে আমরা তীব্র নিন্দা জানাই। এবং করিমগঞ্জ পুলিশ, আসাম পুলিশ যেভাবে এনসি কলেজের ছাত্রছাত্রীদেরকে গ্রেপ্তার করেছে, তা অত্যন্ত নিন্দাজনক এবং দুঃখজনক। এই গ্রেপ্তারকৃত ছাত্রদেরকে অনতিবিলম্বে ছেড়ে দিতে হবে, না হলে সমস্ত জেলাব্যাপী আমরা ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধ হয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। আর এই যে করিমগঞ্জ নাম যেটা, এটা পূর্বে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে থাকবে। শ্রীভূমি এটা বাংলাদেশ থেকে আমদানি করা হয়েছে এবং বাংলাদেশ থেকে বহিরাগত যারা এখানে এসেছেন, আমাদের সন্দেহজনক নাগরিক, তারা একমাত্র উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছে। তাই সরকারের যদি পরিবর্তন হয়, আমরা যদি সরকার, আমাদের রাইজর দলের সরকার যদি ক্ষমতায় আসে বা আমরা ক্ষমতার অংশীদার হই, তাহলে ওদেরকে আমরা খাঁচায় বন্দি করে আমরা বাংলাদেশ পাঠিয়ে দেব। এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ এবং আমাদের রক্তের শিরায় শিরায় ভারতের প্রেম, ভারতের প্রতি আমাদের ভালোবাসা এবং ভালোবাসা এবং প্রেম রয়েছে। সেই জন্য এই ধরনের ভণ্ডামি বন্ধ করুন। ইতিমধ্যে আমরা পাথারকান্দি এবং সমগ্র জেলায় জেলায় আমরা গিয়ে দেখেছি, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ দোকানপাট বন্ধ রেখেছেন। কারণ এই যে আজ করিমগঞ্জ নাম বদলানো হয়েছে, তার কারণে আমাদের বিভিন্নভাবে অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। বিভিন্ন দলিলপত্র এবং সার্টিফিকেটের কারণে মানুষ জটিল সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই আজকের এই বন্ধ পুরোপুরিভাবে সফল হয়েছে। আমি করিমগঞ্জ জেলা রাইজর দলের পক্ষ থেকে আপামর জনসাধারণ সবাইকে এবং বিশেষ করে নাগরিক কমিটি যারা এই আন্দোলনের আহ্বান করেছেন, সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি যে আজকে করিমগঞ্জের মানুষ প্রমাণ করে দিয়েছেন যে শুধু হিন্দু মুসলমানের নারা লাগিয়ে যা ইচ্ছা তা করা যাবে না। মানুষ সজাগ সচেতন, মানুষ বুঝতে পেরেছেন এবং এই আন্দোলন সফল হয়েছে। প্রথম আমি ধন্যবাদ জানাই যে সকল সনাতনী ভাইয়েরা আজকে নেতৃত্ব দিয়েছেন, উনাদের নেতৃত্বে আজকে এই আন্দোলন সফল হয়েছে। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আমরা স্বাধীনতা আন্দোলন করেছিলাম। আর আজকে করিমগঞ্জের সনাতনী ভাইয়েরা যারা নেতৃত্ব দিয়েছেন, তারা উনাদেরই উত্তরসূরি। তাই উনাদের নেতৃত্বে আজকে আমরা আজকে আমরা আন্দোলন করেছি, কোনো পিকেটারের প্রয়োজন পড়েনি, মানুষ স্ব ইচ্ছায় দোকানপাট বন্ধ রেখেছেন। আপনারা এখন বিকাল 3 ঘটিকা হয়ে যাবে আনুমানিক, আপনারা দেখতে পাবেন হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ দোকানপাট বন্ধ রেখেছেন। সেই কথা বলে আমি আবারও এনসি কলেজের ছাত্রছাত্রীদেরকে অবিলম্বে ছেড়ে দেওয়ার দাবি জানাচ্ছি এবং পুলিশ প্রশাসন যেভাবে এই কলেজের ভিতরে গিয়ে ছাত্রছাত্রীদেরকে গ্রেপ্তার করেছে, সত্যি লজ্জাজনক। কারণ এই ছাত্রছাত্রীরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। এই ছাত্ররা আমাদের ভারতবর্ষের নেতৃত্ব দিবে। পুলিশ প্রশাসন বা সরকার চাচ্ছে ছাত্রদের ভিতরে একটা ভয় হারিয়ে ঢুকিয়ে দিয়ে যাতে একটা প্রতিবাদহীন সমাজ গঠন করা যায়, যাতে ছাত্রছাত্রীরা এই প্রতিবাদ থেকে ফিরে আসে। ছাত্র ভাইদেরকে বলবো, ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বলবো যে আপনারা ভয় পাবেন না। করিমগঞ্জ জেলার মানুষ, করিমগঞ্জ জেলার জনসাধারণ আপনাদের সাথে আছেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় আই অসম।
জয় আই।